খানাকুলে সরকারি ধান ক্রয় কেন্দ্রে বেনিয়মের অভিযোগ, হানা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষের। খানাকুলের সরকারি ধান ক্রয় কেন্দ্রে বেনিয়মের অভিযোগ উঠতে তৎপর প্রশাসন। বৃহস্পতিবার আচমকাই হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ সহ প্রশাসনের আধিকারিকরা হানা দেন খানাকুল ২ নম্বর ব্লকের রাজহাটি গ্রাম পঞ্চায়েতের সরকারি ধান ক্রয় কেন্দ্রে। অভিযোগের ভিত্তিতে এদিন ধান ক্রয় কেন্দ্রে গিয়ে সমস্ত নথিপত্র খতিয়ে দেখেন আধিকারিকরা। কৃষকদের কাছ থেকে সরাসরি শোনেন তাদের কোনো অভিযোগ রয়েছে কিনা এবং সঠিক নিয়ম মেনেই ধান কেনা হচ্ছে কিনা। দীর্ঘক্ষণ ধরে চলে ধান ক্রয় সংক্রান্ত কাগজপত্র ও হিসাব যাচাই। জানা গেছে, এই ধান ক্রয় কেন্দ্রে শুধু খানাকুল এলাকার কৃষকরাই নন, হরিপাল, সিঙ্গুর সহ হুগলি জেলার বিভিন্ন প্রান্তের কৃষকরাও ধান বিক্রি করতে আসেন। তবে যাচাইয়ের সময় কিছু অসঙ্গতি ধরা পড়ে। ধান বিক্রির ক্ষেত্রে কৃষকদের নাম একই থাকলেও ব্যাংক অ্যাকাউন্টের নামে পরিবর্তনের বিষয়টি সামনে আসে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে।
স্বভাবে মানে যা সবই তো এখন অনলাইন সিস্টেমের থ্রু দিয়েই নেওয়া হচ্ছে। সিস্টেমে যা অ্যালাউ আছে, যেমন কেবি ফার্মার বা নন কেবি ফার্মারের যা কোয়ান্টিটি, সেই হিসাবেই নেওয়া হয়েছে। সত্য মানে এখনও আমরা একটা পেয়েছি, সেরকম একটা লিস্ট পেয়েছি। সেই লিস্টে কিছু ফার্মার দেখা যাচ্ছে যে ওদের যদিও ব্লক মেনশন নেই, কিন্তু মৌজা বা এ দিয়ে গিয়ে সেটা দেখা যাচ্ছে যে অন্য ব্লকের তারা বাসিন্দা হতে পারে, বা সেটা আরও আমরা জেনুইন মানে একেবারে কারেক্টলি বলতে পারবো মানে আরেকটু ভেরিফাই করে নেওয়ার পরে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে মৌজা ধরে যদি দেখা যায় যে ওরা বাইরেরই এ আছে, ওরা দিয়েছে, ধান দিয়েছে, কিন্তু যেহেতু ডিস্ট্রিক্টের মধ্যে একটা ডিস্ট্রিক্টের যে কেউ অ্যালাউ আছে, তো সেই জায়গা থেকে ওরা হয়তো শিডিউল করেই দিয়েছে।
তবে প্রশাসনের এই হঠাৎ হানায় স্বস্তি পেয়েছেন কৃষকরা। প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, কোনো রকম অনিয়ম বরদাস্ত করা হবে না। সরকার নির্ধারিত নিয়ম মেনেই এবং সম্পূর্ণ স্বচ্ছ পদ্ধতিতে ধান ক্রয় করা হবে।
একটা অভিযোগ পাওয়া গেছিলো যে লোকাল চাষিরা যারা বলছিল যে দাদা আমাদের শিডিউল পাচ্ছি না, কিন্তু এখানে দেখা যাচ্ছে সিঙ্গুর, হরিপাল, ধনখালি, পোলবার কিছু চাষি ধান শো হচ্ছে। সেক্ষেত্রে আমি এডিসি সাহেব এসে দেখলাম, সেখানে আমাদের পিও সাহেবের খাতাপত্র চেক করে দেখলাম কিছু ভুল ত্রুটি আছে। ভুল ত্রুটি বলতে যে হুগলি জেলার যে কোনো চাষি যে কোনো ব্লকেই ধান দিতে পারে, ঠিক আছে। এবারে সরকারের গভর্নমেন্ট চাষিদের সুবিধার্থে এবং নন কেবি যে কোনো জায়গায় রেজিস্টার, যে কোনো যদি হুগলির চাষি সারা হুগলি জেলাতে যে কোনো ব্লকের যে কোনো সোসাইটি যে কোনো স্বনির্ভর গোষ্ঠীতে ধান দিতে পারে। সেক্ষেত্রে এখানে অভিযোগের ভিত্তিতে দেখা গেল যে হ্যাঁ সত্যি এখানে কিছু বাইরের লোক চাষি ধান দিয়েছে। সেটা আমরা তদন্ত সাপেক্ষ ব্যাপার, আধিকারিক সাহেব আছেন, সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, সেটা দেখবেন যে অরিজিনালি সত্যি চাষি এসেছিল নাকি অন্য কিছু প্রকিউরমেন্ট হয়েছে, সেটা আমরা দেখব।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।